যেহেতু আজকে Meta pro space নিয়ে কথা বলতে আসছি, আর সেহেতু আমাদের নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেম metapro.space এখানে কাজ করতে হলে সর্বপ্রথম দুইটা জিনিস লাগবে। নাম্বার ওয়ানে যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম। এই টেলিগ্রামটা হবে একটা যোগাযোগ মাধ্যম। আমরা প্রত্যেকটা ব্যক্তি কিন্তু দেখেন আজকে টেলিগ্রামের মাধ্যমে কিন্তু প্রো মিটিং গ্রুপে দেখা যাচ্ছে 864 জন মেম্বার কিন্তু আজকে লাইভ ক্লাস করতেছে একমাত্র টেলিগ্রামের মাধ্যমে, তাই না? এই টেলিগ্রামটা হবে আমাদের একটা যোগাযোগ মাধ্যম, এটা শুধুমাত্র একটা সামাজিক যোগাযোগ ব্যবস্থা। বাট এখানে ইনকাম জেনারেটের জন্য আপনার যেটা লাগবে সেটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে? আমরা সকলেই জানি ট্রাস্ট মানে বিশ্বাস, ওয়ালেট মানে মানি ব্যাগ। ট্রাস্ট ওয়ালেট একটি বিশ্বস্ত মানি ব্যাগ, যে মানি ব্যাগটা অল বিশ্বের লোক ইউজ করে এবং যে মানি ব্যাগটা হাই সিকিউরিটি ডেভেলপ করা আছে, আপনি মূলত সেই মানি ব্যাগে ইনকাম জেনারেট করবেন। দেখেন যারা টিকটক থেকে ডলার ইনকাম করে, ফেসবুক থেকে ডলার ইনকাম করে, ইউটিউব থেকে ডলার ইনকাম করে, আবার ফ্রিল্যান্সিং এর আদার্স কোনো কাজকর্মের সাথে জড়িত আছে, প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এরকম একটা ডিসেন্ট্রালাইজ মানি ব্যাগ ইউজ করে, ঠিক আছে? তো আমরা যদি নেটওয়ার্ক মার্কেটিং পেশায় যুক্ত হতে চাই, আমাদের এরকম নিজস্ব একটা ব্যাংক আইডি থাকবে, ঠিক আছে? এটা কোথায় পাবো? যারা এখানে অ্যান্ড্রয়েড ইউজার আছেন প্রত্যেকটা ব্যক্তি আপনার ফোনের প্লে স্টোরে আপনি ট্রাস্ট ওয়ালেট অর্থাৎ আপনার ব্যাংক আইডিটা পেয়ে যাবেন। যারা এখানে আইফোন ইউজার আছেন আপনার ফোনের অ্যাপস স্টোরে আপনি ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা পেয়ে যাবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আমরা সর্বপ্রথম এটা ইনস্টল করব। ইনস্টল করার পর এটা আমাদের মূল কাজটা হচ্ছে এটা সেট আপ করা, ঠিক আছে? প্রফেশনাল ভাবে ব্যাংক আইডিটা সর্বপ্রথম সেট আপ করব। যেহেতু আমরা এই অ্যাকাউন্টে মূলত ইনকাম গুলো জেনারেট করবো। দেখেন আজকে আপনি বাংলাদেশে বসবাস করতেছেন, আপনি কি নগদ বিকাশ রকেট ইউজ করেন, তাই না? আজকে যদি আপনি ইন্ডিয়াতে চলে যান, আপনি ইউজ করবেন গুগল পে, ফোন পে, পেটিএম। তো বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন মেথড থাকে। দেখেন অন্য কোনো কান্ট্রি থেকে কিন্তু আপনি নগদ বিকাশ রকেট ইউজ করতে পারবেন না। বাট এই ওয়ালেট এমন একটা অ্যাপস, এটা হচ্ছে এমন একটা ইন্টারন্যাশনাল একটা সফটওয়্যার যেটা অল বিশ্ব থেকে ইউজ করা যাবে। আপনি যেখানেই থাকেন না কেন, আপনি দেখা যাচ্ছে আমাদের সিস্টেমটা কিন্তু অলরেডি 190 প্লাস কান্ট্রিতে রান করা আছে, 190টা প্লাস কান্ট্রি থেকে এখানে মূলত কাজকর্ম করতেছে। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে আমাদের এই যে ট্রাস্ট ওয়ালেট সফটওয়্যারটা সর্বপ্রথম সেট আপ করবো। এটা কিভাবে সেট আপ করবো? আমাদের প্রো মিটিং গ্রুপের হোম পেজে 2 থেকে 3 মিনিটের একটা ভিডিও দেওয়া হবে। ভিডিওটা দেখে আপনি সম্পূর্ণ প্রফেশনাল ভাবে আপনার ব্যাংক আইডিটা সেট আপ করতে পারবেন, ঠিক আছে? যখন আপনি এই ব্যাংক আইডিটা সেট আপ করবেন, আপনাকে এটা সিকিউরিটির জন্য, সেফটির জন্য, সুরক্ষার জন্য 12 ওয়ার্ডের কিছু সিক্রেট ফ্রেজ দেওয়া হবে, কিছু পাসওয়ার্ড দেওয়া হবে। এটাই হচ্ছে আপনার মূল হাতিয়ার। এই পাসওয়ার্ড, এই সিক্রেট ফ্রেজ কোনো ব্যক্তির কাছে আমরা শেয়ার করবো না, ঠিক আছে? দেখেন হয়তো বা আজকে আমার সাথে আপনার খুব ভালো একটা সম্পর্ক আছে, তাই না? আজ থেকে 1 মাস পর, 1 বছর পর বা 2 বছর পর দেখা যাবে আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, আপনার পাসওয়ার্ড আপনি আমাকে দিয়ে দিলেন, তাহলে কি হবে? আমি কিন্তু চাইলে আপনার ব্যাংক আইডির ক্ষতি করতে পারবো, আপনার ওয়ালেট থেকে ইনকাম গুলো নিয়ে নিতে পারবো। যেহেতু ডিসেন্ট্রালাইজ মানি ব্যাগে কখনো পাসওয়ার্ড চেঞ্জ করা যায় না, সেক্ষেত্রে আমি বলবো যারা এখানে লিজেন্ড আছেন, ট্যালেন্টেড পার্সন আছেন, প্রত্যেকটা ব্যক্তি আপনার ব্যাংক আইডির পাসওয়ার্ডটা আপনি আপনার ডায়েরিতে লিখে রাখবেন, আপনার বাসার যে ডায়েরিটা আছে সেখানে লিখে রাখবেন। তাহলে কি হবে, আপনার হাত থেকে মনে করেন এই স্মার্টফোনটা পড়ে গেছে, আমি যে স্মার্টফোনটা ইউজ করতেছি এটা যদি হাত থেকে আজকে পড়ে যায় নষ্ট হয়ে যাবে, এটা যদি পানিতে পড়ে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, বা রাস্তাতে পড়ে গেলে কিন্তু হারিয়ে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের ব্যাংক আইডির পাসওয়ার্ড যদি আমাদের ডায়েরিতে লিখে রাখা থাকে, তাহলে আমরা যে কোনো সিচুয়েশনে যে কোনো জায়গা থেকে আমাদের ব্যাংক আইডিটা সেট আপ করতে পারবো, আবার নতুন করে ডলারগুলো উইথড্র করতে পারবো, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা প্রত্যেকে কি করবো, এটা ডায়েরিতে লিখে রাখবো। ওকে, পরবর্তী কাজটা কি দেখেন, পরবর্তী কাজটা হচ্ছে আমাদের ব্যাংকটা যেহেতু একটা ইন্টারন্যাশনাল, সেহেতু এটা কিন্তু হাই সিকিউরিটি ডেভেলপ করা আছে, ঠিক আছে? তো আমি ব্যাংকের মধ্যে অলরেডি প্রবেশ করতেছি, একটা পাসওয়ার্ড দিচ্ছি, একটা ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি। আপনি কিন্তু আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন না, তাই না? আমার স্ক্রিন কিন্তু এখন কালো দেখাচ্ছে, দেখার একমাত্র কারণ এটা হচ্ছে হাই সিকিউরিটি ডেভেলপ করা আছে, ঠিক আছে? তো পাসওয়ার্ড, ফিঙ্গার, ফেস সবই দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আপনি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। আমার স্ক্রিনে সামান্য কিছু ডলার দেখতে পাচ্ছেন, অলরেডি $494, যেটা আমি মাত্র 2 দিনে ইনকাম করছি মেটাপ্রো থেকে। $494 যদি বাংলা টাকায় কনভার্ট করেন, $494 বাংলা টাকায় কনভার্ট করলে এটার ভ্যালু হবে 64,220 টাকা। দেখেন ভাই, আপনাকে সিস্টেম বুঝতে হবে, টেকনোলজি বুঝতে হবে, বিজনেস সিস্টেম মাথায় নিতে হবে। দেখেন ওয়ার্ল্ডের মধ্যে যত মিলিয়নার বিলিয়নার ট্রিলিয়নার আছে, Elon Musk, Bill Gates, Mark Zuckerberg, যাদের কথাই বলেন, প্রত্যেকটা ব্যক্তি কিন্তু আজকে বিজনেস সিস্টেম মাথায় নিয়ে কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে ফেমাস হয়েছে। আপনি কখন দেখাতে পারবেন একজন সরকারি চাকরিজীবী, একজন বিসিএস ক্যাডার লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, ওয়ার্ল্ডের মধ্যে আজকে ফেমাস হয়েছে, এটা কিন্তু কখনোই বলতে পারবেন না। বাট দেখেন মাত্র দুই দিনে ইনকাম করছি 64,000 টাকা, যেটা দেখা যাচ্ছে আমার মতো আপনার মতো হাজার হাজার বেকার যুবক কিন্তু এই নেটওয়ার্ক মার্কেটিং পেশায় যুক্ত হয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, ঠিক আছে? তো ইনকাম জেনারেটের জন্য আমাদের এখানে মূলত কাজটা কি বা কিভাবে করতে হবে আমরা সেই পর্বে চলে যাব। প্রত্যেকটা ব্যক্তি স্ক্রিনটা লক্ষ্য করেন, ঠিক আছে? তো এখন মূলত আমি অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। আমাদের মূল কাজটা হচ্ছে এই ব্যাংক আইডি সেট আপ করতে হবে, এখানে সামথিং কিছু ডলার নিতে হবে। ডলারটা নেওয়ার পর এখানে ডিসকভার অপশনে যাবো, যাওয়ার পর মূলত কি করবো, অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো। অ্যাকাউন্টটা কার মাধ্যমে ক্রিয়েট করবো দেখেন, এই গ্রুপ পর্যন্ত আপনি যে ব্যক্তিটার মাধ্যমে আছেন অবশ্যই তার হেল্প নিয়ে, তার সাহায্য নিয়ে আপনি একটা আপনার ব্যাংক আইডির মধ্যে একটা মেটাপ্রোতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন, করার পর এখানে কাজ শুরু করতে পারবেন, ঠিক আছে? দেখেন আমি ডিরেক্ট অ্যাকাউন্টের মধ্যে চলে যাব, যাওয়ার পর মূল কাজটা দেখে নিব আসলে এখানে কাজটা কি। মনোযোগ দিয়ে আজকে লাইভ ক্লাসটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা অ্যাকাউন্টের মধ্যে অলরেডি প্রবেশ করতেছি। এখানে আমাদের মূল কাজটা কি থাকবে, আমাদের এখানে একটাই কাজ, সেটা হচ্ছে বিজনেস পার্টনার তৈরি করব এবং ঘর আপডেট করবো। এটা হচ্ছে মূল কাজ। দেখা যাচ্ছে এই কাজটা করে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দৈনিক ইনকাম করছি। আজকে 24 ঘন্টার মধ্যে ইনকাম হচ্ছে $95, বাংলা টাকায় নর্মালি মোটামুটি 11,500 টাকার উপরে, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে দেখেন, এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট। তো আপনি যখন এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনার এরকম একটা নাম দিতে পারবেন, ইচ্ছা মতো একটা নাম দিতে পারবেন এবং ইচ্ছা মতো একটা প্রোফাইল পিকচার দিতে পারবেন, ঠিক আছে? নাম, প্রোফাইল পিকচার এটা আপনি ইচ্ছা মতো দিতে পারবেন, যে কোনো সময় চাইলে এটা চেঞ্জও করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের এখানে জয়েন্ট ডেট। আমরা এই প্ল্যাটফর্মে কতদিন আগে জয়েন করছি, জয়েন্ট ডেটটা কখনো চাইলে দিতেও পারবেন, এটা কখনো চেঞ্জও করতে পারবেন, ঠিক আছে? এটা অটোমেটিক রেশিও সিস্টেমে বসে যাবে। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে আমাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করা মাত্র 5 মাস হয়েছে। আমাদের 5 মাসের পথ চলাতে আজকে আমাদের অ্যাকাউন্টের প্রফিট হচ্ছে $52,135, $52,135, $52,135, যেটা নর্মালি বাংলা টাকায় কনভার্ট করলে 67,77,550 টাকা, যেটা মাত্র 5 মাসে ইনকাম করছি। দেখা যাচ্ছে প্রতি মাসের গড় ইনকাম 13 লক্ষ টাকার উপরে, ঠিক আছে? তো যাই হোক, 67 লক্ষ টাকা আমরা মূলত কিভাবে ইনকাম করলাম, এখানে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে এখানে যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনার এরকম একটা রেফার লিঙ্ক হবে, একটা আইডি নাম্বার হবে। আমাদের মূল কাজ যেটা থাকবে, আমরা যেহেতু বাঙালি, আমরা রিয়েল ভাবে বোঝার চেষ্টা করবো, যেটা সঠিক যেটা বাস্তব কথা সেটা আমরা বলি। আমাদের মূলত এখানে কাজ থাকবে হচ্ছে এই রেফার লিঙ্কের মাধ্যমে বিজনেস পার্টনার তৈরি করতে হবে, ঠিক আছে? দেখেন আমরা মূলত এই যে আজকে আমাদের অ্যাকাউন্টের মাধ্যমে দেখা যাচ্ছে আজ পর্যন্ত অলরেডি 5 মাসের মধ্যে মাত্র 200 জন বিজনেস পার্টনার তৈরি করছি। আজকে আমাদের র কমিউনিটিতে কাজ করতেছে 85,350 জন মেম্বার, যেটা নর্মালি দেখেন বাংলাদেশ থেকে, বাংলাদেশ বা বিভিন্ন কান্ট্রি থেকে অলরেডি 85,000 মেম্বার আমাদের কমিউনিটির সাথে যুক্ত আছে এবং প্রত্যেকটা ব্যক্তি কিন্তু আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে এখানে 90% মেম্বার কিন্তু আজকে হ্যাপি আছে, প্রত্যেকটা ব্যক্তি কিন্তু ইনকাম জেনারেট করতেছে, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে আমাদের এখানে ইনকাম জেনারেটের জন্য দুইটা প্রোগ্রাম থাকবে, আমাদের এখানে স্লট থাকবে তিনটা, আমাদের ইনকামের জন্য মূলত প্রোগ্রাম থাকবে দুইটা, ঠিক আছে। স্লট থাকবে মূলত তিনটা, একটা পাওয়ার ম্যাট্রিক্স, একটা স্লট থাকবে তিনটা, একটা হচ্ছে মিলিয়নার স্লট, একটা বিলিয়নার স্লট, একটা ট্রিলিয়নার স্লট, ঠিক আছে। তিনটা স্লট থেকে আমরা ইনকাম করবো এবং এই তিন জায়গা থেকে কিন্তু আমরা বেতনও পাবো। যেহেতু বলা হয়েছে ক্লাসের ফার্স্টে যে স্যালারি সিস্টেম প্রজেক্ট, আমরা বর্তমানে স্যালারি পাচ্ছি মিলিয়নার প্রোগ্রামে, কারণ মিলিয়নার প্রোগ্রাম বর্তমানে আমাদের চালু আছে। তারপর বিলিয়নার প্রোগ্রাম লঞ্চ করবে আমাদের ডিসেম্বর মাসের দিকে, তারপর কি ট্রিলিয়নার প্রোগ্রাম লঞ্চ করবে। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে আমাদের মিলিয়নার প্রোগ্রাম থেকে আমরা যেহেতু ইনকাম জেনারেট করতেছি, এই প্রোগ্রামের সিস্টেমগুলো আমরা একটু দেখে আসি, ঠিক আছে। তো মিলিয়নার প্রোগ্রামের মধ্যে আছে পাওয়ার ম্যাট্রিক্স এবং পাওয়ার গ্লোবাল। পাওয়ার ম্যাট্রিক্স প্রোগ্রামের কাজটা কি এবং পাওয়ার গ্লোবাল প্রোগ্রামের কাজটা কি আমরা একটু প্রোগ্রামের মধ্যে প্রবেশ করে দেখাবো, ঠিক আছে। প্রত্যেক ব্যক্তি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। দেখেন পাওয়ার ম্যাট্রিক্স প্রোগ্রামের যে কাজটা থাকবে সেটা হচ্ছে বিজনেস পার্টনার তৈরি করা। আপনি যখন এই প্রোগ্রামটা ওপেন করবেন, মাত্র $5 USDT এবং $1 BNB এর বিনিময়ে আপনি সারা জীবনের জন্য, লাইফ টাইমের জন্য এই প্রোগ্রামটা পারচেজ করতে পারবেন। যখনই আপনি এই প্রোগ্রামটা কিনে নেবেন তখন দেখা যাবে আপনার এখানে 20টা ঘর থাকবে, 20টা দোকান থাকবে। দেখেন আজকে যদি আপনি 20 লক্ষ টাকা দিয়ে ঢাকা শহরে একটা কনস্ট্রাকশন বিল্ডিং স্থাপন করেন, আপনার মনে করেন 20টা দোকান আছে, ঠিক আছে, 20টা দোকান থাকবে ওই ঘরে। থাকার পর কি হবে, ভাড়াটিয়ার থেকে কিন্তু প্রতি মাসে আপনি ওই বিল্ডিং থেকে প্রফিট পাবেন। ঠিক তেমনই আপনি এটা একটা ঢাকা শহরের বিল্ডিং এর সাথে তুলনা করতে পারেন, এটা একটা কন্ট্রাকশন, এটা একটা ইনকামের জমির সাথে তুলনা করতে পারেন, ঠিক আছে। তো আপনি যখন ওপেন করবেন, প্রোগ্রামটা ওপেন করবেন, সাথে সাথে আপনার 20টা চেয়ার থাকবে, ওপরে থাকবে 4 জন, নিচে থাকবে 16 জন, মোট 20টা, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে আপনি 4 জনকে রেফার করছেন, ওই 4 জন ব্যক্তি কিন্তু আপনার উপরে বসে যাবে। তারপর কি হবে, আরো একজনকে জয়েন করেছেন, ওই ব্যক্তি কি হবে, নিচে বসবে। যখনই ওই ব্যক্তিগুলো নিচে বসবে, অর্থাৎ এই নিচের ব্যক্তিগুলা থেকে কিন্তু উপরের ব্যক্তিগুলো টোটালি সম্পূর্ণ ফ্রিতে প্রফিট পাবে। অর্থাৎ আপনি আমাদের প্রো মিটিং গ্রুপে যে ব্যক্তিটার মাধ্যমে আসছেন, সেই ব্যক্তির মাধ্যমে যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনি কিন্তু তার একটা ঘরে বসে যাবেন। যখনই তার একটা ঘরে বসবেন, ওই ব্যক্তিটা পরবর্তী যে পার্টনারটা তৈরি করবে, ওই পার্টনার থেকে কিন্তু আপনি সম্পূর্ণ এখানে পার্সেন্টেজ হারে ফ্রিতে প্রফিট পাবেন, যেটা আজ পর্যন্ত কোনো প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারেনি আমাদের মূলত পাওয়ার ম্যাট্রিক্স প্রোগ্রাম থেকে ফ্রি ইনকাম, ঠিক আছে। একমাত্র মেটাপ্রোতে দেখা যাচ্ছে আমরা পাওয়ার ম্যাট্রিক্স প্রোগ্রাম থেকে সম্পূর্ণ টোটালি ফ্রি ইনকাম পাচ্ছি আপলাইন থেকে। বাট এখানে যদি আমরা রেফারেন্স করি তাহলে আমাদের ফায়দাটা কি, তাহলে আমাদের লাভটা কি, সেটা হচ্ছে আমাদের মান্থলি স্যালারি, ঠিক আছে। আমাদের রয়্যালিটি স্যালারিতে আমাদের এখানে উপকার হবে যদি আমরা এখানে রেফারেন্স করি, ঠিক আছে। তো যাই হোক, এখন আশা করি আমরা বুঝতে পারছি পাওয়ার ম্যাট্রিক্স এর কাজটা হচ্ছে ওয়ার্কিং করে ইনকাম নিতে হবে, ঠিক আছে। পাওয়ার ম্যাট্রিক্স আমাদের ওয়ার্কিং করে ইনকাম নিতে হবে, অর্থাৎ বিজনেস পার্টনারের মাধ্যমে আমাদের ইনকাম জেনারেট করতে হবে। এখন দেখা যাচ্ছে এখানে 20টা চেয়ার আছে, আমরা 20টা রেফার করছি, তারপরে এই 20টা ঘর পূরণ হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমাদের কাজটা কি থাকবে, আমাদের এই ঘর কি আবারও কিনতে হবে? কখনোই না, ইম্পসিবল। দেখেন আদার্স বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু দেখা যাচ্ছে, আমি যদি বলি ফরসেল.io এর কথা, সেখানে দেখা যাচ্ছে X3 প্রোগ্রামে 3টা ঘর থাকতো, তাই না?
X3 প্রোগ্রামে তিনটা ঘর থাকতো, তিনটা রেফার করতেন, তিনটা রেফারের পর এই ঘরটা ফিউজ হয়ে যাইতো। তারপর কি হইতো, আবারও $10 $12 দিয়ে আপনাকে আপডেট করতে হইতো, তারপর এই প্রফিটটা পাইতেন, না হলে আপনি ইনকাম থেকে বঞ্চিত হইতেন, ইনকাম গুলো সম্পূর্ণ আপলাইনে চলে যাইতো। বাট মেটাপ্রোতে এরকম কোনো সিস্টেম না। আপনি এই প্রোগ্রামটা একবার কিনবেন, আপনি পাওয়ার ম্যাট্রিক্স প্রোগ্রামটা একবার কিনছেন $5 বিনিময়ে, প্রোগ্রামটা কিনে আপনার এই প্রোগ্রামগুলো লোড হয়ে যাবে, পূরণ হয়ে যাবে, তারপর এটা কি হবে, রিসাইকেল হবে। যখনই এটা রিসাইকেল হবে তখন এই ঘরগুলাতে আবার নতুন করে ম্যান বসবে, আবার ফাঁকা হয়ে যাবে। দেখেন অলরেডি আমার এই ঘরটা 13 বার রিসাইকেল হয়েছে, 212টা ম্যান বসছে আমার এই প্রোগ্রামে জাস্ট, ঠিক আছে? আশা করি সকলে বুঝতে পারছেন। আচ্ছা, পরবর্তী যে প্রোগ্রামটা সেটা হচ্ছে পাওয়ার গ্লোবাল প্রোগ্রাম, তাই না? পাওয়ার গ্লোবাল প্রোগ্রামে আমাদের কাজটা কি, এখানে কোনো কাজ করতে হবে না। বিশ্বাস করেন পাওয়ার গ্লোবাল প্রোগ্রামটা জাস্ট সারা জীবনের জন্য আপনাকে একবার ওপেন করে রাখতে হবে। দেখেন এই প্রোগ্রামটা একবার ওপেন করছি মাত্র $5 বিনিময়ে, ওপেন করার সাথে সাথে ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আমার এখানে 42টা ম্যান বসছিল। চারবার এই ঘরটা রিসাইকেল হয়েছে, আবার এই ঘরটা ফাঁকা হয়ে গেছে। সেম প্রসেসে আপনি যখন এই প্রোগ্রামটা ওপেন করবেন, ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার এই প্রোগ্রামে ম্যান বসবে এবং সম্পূর্ণ আপনি ফ্রিতে প্রফিট পাবেন। আজকে মনে করেন আপনি এই প্রোগ্রামটা ওপেন করছেন, আপনি বসে গেলেন মাঝখানে, ঠিক আছে? তারপর মনে করেন আমি ওপেন করছি, আমি এই ঘরটাতে বসে গেলাম। এই ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আপনার এই প্রোগ্রামগুলোতে ম্যান বসবে, আপনি সম্পূর্ণ প্রফিট পাবেন ফ্রিতে। দেখেন নিচের ঘরটাতে যদি আসি, দেখেন এই ঘরটাতে কিন্তু এখন তিনটা ম্যান বসে আছে। এইভাবে দেখেন, এইভাবে ওপেন ঘরটাতে আমার ম্যান বসছে, বসার পর কি হচ্ছে, রিসাইকেল হয়ে রিসাইকেল হওয়ার পর আবার সম্পূর্ণ ঘর ফাঁকা হচ্ছে, আবার আমি এখান থেকে প্রফিট পাবো। সেম প্রসেসে আপনি এই ঘরটা থেকে প্রফিট পাবেন শুধুমাত্র প্রোগ্রামটা একবার ওপেন করার মাধ্যমে, ঠিক আছে? আশা করি সকলে বুঝতে পারছেন। এখন বর্তমানে আমাদের পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের রয়্যালিটি স্যালারি, আমাদের মান্থলি স্যালারি, তাই না? আমাদের ক্লাসের ফার্স্টে আমরা বলে দিচ্ছি আমাদের সিস্টেমটা হচ্ছে একটা স্যালারি সিস্টেম প্রজেক্ট। আপনি এখানে দেখতে পাচ্ছেন আর মাত্র 13 দিন 2 ঘন্টা 38 মিনিট 43 সেকেন্ড পর আমাদের চতুর্থ মাসের স্যালারি দিবে 45% স্যালারি, যেটা নর্মালি গত মাসে আমরা পাইছিলাম কত দেখেন, আমরা স্যালারি বিষয়টা যদি একটু বলি, ওয়ার্ল্ডে পৃথিবীতে আজ পর্যন্ত 10% স্যালারি অ্যাচিভার হয়েছে 2048 জন, 15% স্যালারি অ্যাচিভার হয়েছে 518 জন এবং 30% স্যালারি অ্যাচিভার হয়েছে 17 জন এবং 45% স্যালারি অ্যাচিভার হয়েছে মাত্র 7 জন। 7 জনের মধ্যে এখানে 6 জনই কিন্তু ডেভেলপার টিমের আইডি এবং আমাদের আইডি আছে এখানে একটা, ঠিক আছে? ওয়ার্ল্ডের মধ্যে সর্বপ্রথম আমাদের কমিউনিটি থেকে আমরাই 10% 45% স্যালারি অ্যাচিভার হয়েছি, যেটা আজ পর্যন্ত অল বিশ্বে কেউ হতে পারেনি, ঠিক আছে? তো এখন বিষয় হচ্ছে আমাদের যে স্যালারি বিষয়টা, স্যালারি কিন্তু আমরা মোটামুটি 3 মাস থেকে পাচ্ছি। আগামী মাসে আমরা মাত্র 13 দিন পর আপনাদের সবাইকে সামনে রাখবো। দেখেন এখন বিষয়টা হচ্ছে আজ থেকে 93 দিন আগে প্রথম মাসে স্যালারি পাইছিলাম $490, যেটা বাংলা টাকায় নর্মালি 63,000 টাকা। আজ থেকে 61 দিন আগে দ্বিতীয় মাসের স্যালারি পাইছিলাম 30%, $3,318, বাংলা টাকায় 4,31,000 টাকা। এবং আজ থেকে 17 দিন আগে আপনাদের 3,800 প্লাস মেম্বারকে আমাদের এই লাইভ ক্লাসে আমরা 3,800 প্লাস মেম্বারকে রাত 10টার দিকে লাইভে নিয়ে $19,660 কিন্তু উইথড্র করছিলাম, যেটা নর্মালি বাংলা টাকায় 25,48,910 টাকা, ঠিক আছে? 25 লক্ষ টাকা আমরা জাস্ট এক মাসের মান্থলি স্যালারি উইথড্র করে দেখাইছিলাম আপনাদের প্রত্যেকটা ব্যক্তিকে সামনে নিয়ে। তো ইনশাল্লাহ আমরা আরো 13 দিন পর আবারও আমাদের চতুর্থ মাসের 45% মান্থলি স্যালারি আপনাদের সবাইকে সামনে নিয়ে আমরা কিন্তু উইথড্র করে দেখাবো। এখন বিষয়টা হচ্ছে আমাদের স্যালারি কন্ডিশনটা কিরকম। স্যালারির জন্য মূলত আপনার 10% স্যালারি অ্যাচিভার হতে হলে লাগবে মাত্র 200 টিম, ঠিক আছে? আপনি আজকে সিস্টেমে জয়েন করছেন, মনে করেন আজকে এখানে জয়েন করছেন, ঠিক আছে? আপনার রেফারিং কাজ আপনার আইডির মাধ্যমে 5 জন ব্যক্তিকে জয়েন করেছে। এই 5 জন ব্যক্তিকে যখন আমরা মার্কেটিং শেখাবো, কাজকর্ম বোঝাবো, তারা কিন্তু আরো 5 জনকে জয়েন করবে। আপনার টিমে হয়ে গেল 25 জন। এই 25 জন ব্যক্তিকে যদি কাজকর্ম শেখানো হয়, তারা আরো 5 জনকে জয়েন করবে, 125। 125 জন ব্যক্তি যদি আর 5 জনকে জয়েন করে 625। এইভাবে করতে করতে দেখা যাচ্ছে আপনার 5 স্টেপ ডাউনে 3000 প্লাস লোক কাজ করতেছে। এই ব্যক্তিগুলো যখন কাজ করবে, আপনার দৈনিক ইনকামের পরিমাণও কিন্তু বাড়তে থাকবে, প্লাস আপনি মান্থলি স্যালারি কিন্তু অ্যাচিভার হয়ে যাবেন, ঠিক আছে? নরমালি 10% মান্থলি স্যালারি নিতে হলে আপনি যদি স্ট্রং 15 থেকে 20 দিন এটা প্রফেশনাল ভাবে নেন, তাহলে আপনি 10% স্যালারি অ্যাচিভার হতে পারবেন, যেটা নরমালি প্রতি মাসে দিবে হচ্ছে 5 থেকে 8 হাজার টাকা, ঠিক আছে? আমরা যদি 15% স্যালারি অ্যাচিভার হতে যাই, দেখেন আপনার 10% যখন অ্যাচিভার হবেন, অর্থাৎ আপনার যখন 200 টিম হবে, তখন তারা কিন্তু আবার 10% স্যালারি অ্যাচিভার হতে যাবে, ঠিক আছে? আপনি যখন 10% স্যালারি পাচ্ছেন, তখন আপনার ডাউনের ব্যক্তিগুলো কিন্তু চেষ্টা করবে 10% স্যালারি নেওয়ার, তখন হবে আপনার 15% স্যালারি, অর্থাৎ 1000 টিম যখন আপনার হয়ে যাবে, আপনি 15% স্যালারি পাবেন, ঠিক আছে? যেটা নর্মালি প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা, ঠিক আছে? আর আমাদের 30% স্যালারি বিষয়টা যদি বলি, আমাদের 30% স্যালারি কিন্তু আমরা যারা অ্যাচিভার হয়েছিলাম, আমরা কিন্তু গত মাসে উইথড্র করে দেখাইছিলাম মোটামুটি $6,100 নর্মালি 7,90,000 টাকার উপরে আমরা, এবং 45% স্যালারি যেটা হচ্ছে 25 লক্ষ টাকা। তো আমাদের 45% স্যালারির জন্য মূলত লাগবে হচ্ছে মাত্র 45% স্যালারির জন্য আমাদের লাগবে মাত্র 15,000 টিম, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমাদের স্যালারি বিষয়টা অনেক ভালো, কেননা দেখেন আমরা পড়াশোনা যাই করি জীবনে যেটাই করি না কেন, পড়াশোনার মূল উদ্দেশ্য কিন্তু ভাই শিক্ষা বিকাশ, দশটা লোকের সাথে যেন ভালোভাবে কথাবার্তা বলতে পারি, চলতে পারি, এটাই মূল উদ্দেশ্য। বাট এখানে ইনকাম জেনারেটের জন্য আপনাকে অবশ্যই বিজনেস সিস্টেম মাথায় নিতে হবে। যারা বিজনেস সিস্টেম মাথায় নিচ্ছে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু আজকে দেখেন আপনার সমাজে, আপনার পরিবারের আশেপাশে দেখেন সবাই কিন্তু আজকে এগিয়ে গেছে, তাই না? তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন আমাদের স্যালারি কন্ডিশনটা। পরবর্তী বিষয়টা হচ্ছে আমাদের এখানে আছে লটারি জ্যাকপট, ঠিক আছে? আমাদের পরবর্তী আকর্ষণ হচ্ছে লটারি জ্যাকপট। আমাদের লটারিতে এখানে মূলত অলরেডি 10,000 মেম্বার পার্টিসিপেন্ট করতে পারবে, অলরেডি 4,240 জন মেম্বার পার্টিসিপেন্ট হয়ে গেছে। তো যখনই এখানে 10,000 মেম্বার পার্টিসিপেন্ট করবে, তখন কিন্তু আমাদের 24 ঘন্টার মধ্যে লটারিটা ড্র হবে, ঠিক আছে? আমাদের লটারি জ্যাকপটে $1 লক্ষ ডিস্ট্রিবিউশন হবে। আর যখনই 10,000 মেম্বার হবে, 24 ঘন্টার মধ্যে $1 লক্ষ ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। আর দেখেন আমি অলরেডি লটারিতে জয়েন করে আছি, যার কারণে এখানে লেখা দেখাচ্ছে। তো লটারিতে জয়েন করতে হলে আপনাকে মাত্র $10 লাগবে। এখানে যারা ফ্রিতে ইনকাম করতে চান লক্ষ লক্ষ টাকা, ন্যানো সেকেন্ড আপনার ভাগ্য পরিবর্তন করতে চান, দেখা যাচ্ছে লটারি হতে পারে আপনার জন্য একটা ভালো সিস্টেম। কেননা দেখেন লটারিতে 10,000 মেম্বারের মধ্যে $1 লক্ষ ডিস্ট্রিবিউশন হবে এবং প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এখান থেকে ইনকাম পাবে, একজন ব্যক্তি লুজার হবে না। লটারি জ্যাকপটের প্রথম পুরস্কার আছে মোটামুটি $800, বাংলা টাকায় নর্মালি 1,04,000 টাকা। দ্বিতীয় পুরস্কার হচ্ছে $600, তৃতীয় পুরস্কার $400, ঠিক আছে? এবং আমাদের এখানে লটারি জ্যাকপটে 10,000 মেম্বারই কিন্তু এখানে পুরস্কার পাবে, একজন ব্যক্তি এখান থেকে লুজার হবে না। এবং প্রত্যেকটা ব্যক্তি কিন্তু একটা করে ফ্রিতে এনএফটি কার্ড পাবে লটারি জ্যাকপট থেকে, ঠিক আছে? এই এনএফটি কার্ড গুলো কিন্তু আমরা বিভিন্ন এক্সচেঞ্জারে বেচা কেনা করতে পারবো। ওকে, আশা করি সকলে বুঝতে পারছেন। তো অবশ্যই আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে লটারির উপর একটু ফোকাস করতে হবে। পরবর্তী বিষয়টা কি দেখেন, আমাদের পরবর্তী বিষয় হচ্ছে লেভেল এবং টিম ইনকাম। আজ পর্যন্ত কোনো প্ল্যাটফর্মে কিন্তু 5 জেনারেশন প্রফিট নিয়ে আসতে পারেনি। আজকে আপনি এই সিস্টেমে জয়েন করছেন, আপনার আইডি এটা, আপনার নিচে তিনজন ব্যক্তি আছে, ঠিক আছে? ওই তিনজনের নিচে আরো তিনজন আছে, তার নিচে আরো তিনজন। এখন দেখা যাচ্ছে এই ব্যক্তিগুলা কেউ কাজ করতেছে না, কাজ করছে শুধুমাত্র নিচের ব্যক্তিটা, এর দিয়ে আপনার হয়ে যাবে। মার্কেটে যদি একটা চালাক চতুর বালপাকনা পোলাপান ছেড়ে দিতে পারেন তারা দিয়ে হবে, এর থেকে আপলাইন, তার থেকে তার আপলাইন, তার থেকে তার আপলাইন, তার থেকে আপনি উপরে 5 জেনারেশন পর্যন্ত প্রফিট যাবে। প্রত্যেকটা প্রোগ্রামে, প্রত্যেকটা স্লটে, প্রত্যেকটা অ্যাকাউন্টের প্রফিট 5 জেনারেশন পর্যন্ত যাবে, যেটা আজ পর্যন্ত কোনো প্ল্যাটফর্ম 5 জেনারেশন প্রফিট নিয়ে আসতে পারেনি, ঠিক আছে? পরবর্তী বিষয়টা দেখেন, আমাদের এখানে এমপিএস কয়েন মাইনিং, যেটা আমরা সম্পূর্ণ ফ্রিতে ট্যাপ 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 করে কয়েন তৈরি করবো এবং এই কয়েনটা বিক্রি করবো কোথায়? ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে বড় এক্সচেঞ্জার বাইন্যান্স, যেখানে বিটকয়েন থেকে শুরু করে আদার কয়েন গুলা বেচা কেনা করবো, ঠিক আছে? তো দেখেন আমাদের বাইন্যান্সের মধ্যে যদি একটু প্রবেশ করি, আমরা ক্রিপ্টো নিয়ে যদি একটু আইডিয়া দিই তাহলে বুঝতে পারবেন। 2008 সালে মূলত বিটকয়েন ইস্যু হয়েছিল, 2008 সালে, ঠিক আছে? সর্বপ্রথম ট্যাপ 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 করে মাইনিং করতে দিয়েছিল আমাদের যে বিটকয়েন, সেটা হচ্ছে কত দেখেন বিটিসি। এই বিটিসি যখন 2008 সালে সর্বপ্রথম ট্যাপ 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 করে মাইনিং অপশন চালু করছিল, তখন কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে ট্যাপ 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 করে মাইনিং করতেছিলাম, তাই না? দেখেন অলরেডি এটা ইস্যু ডেট হচ্ছে 2008 সালে 11 নম্বর মাস। এটা যখন সর্বপ্রথম বাইন্যান্সে লিস্ট হয় 2010 সালের 7 নম্বর মাসে এটা লিস্ট হয়েছিল, এটার ভ্যালু ছিল 0.048 সেন্ট, 0.048 সেন্ট। দেখেন 0.048 ইন্টু 130, এক ডলারের দাম যদি 130 হয়, তাও একটা বিটকয়েনের ভ্যালু ছিল তখন মাত্র 6 টাকা পিস, তাই না? আমরা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখছি 5টা 6টা বিটকয়েন বেচে মানুষ সেই সময় পিজা কিনে খাইছিল, বাট সেই বিটকয়েনের ভ্যালু আজকে দেখা যাচ্ছে $54,288, 54,000 দেখা যাচ্ছে $54,288, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে মোটামুটি 70,57,440 টাকা, ঠিক আছে? তো এই বিটকয়েনের ভ্যালু আজকের বাজারে কিন্তু 70 লক্ষ টাকা। এটা সর্বোচ্চ রেট ছিল $73,750, বাংলা টাকায় নর্মালি 95 লক্ষ টাকা। তো দেখেন মাত্র 6 টাকাতে লিস্ট হওয়া বিটকয়েনের ভ্যালু যদি আজকে আপনার মোটামুটি 70 লক্ষ টাকাতে থাকতে পারে, তাহলে আমাদের সম্পূর্ণ ফ্রিতে coin, MPS coin tap tap করে আমরা যে কয়েনটা মাইনিং করব, এই কয়েনের ভ্যালু কি পরিমাণ আপে যাইতে পারে আপনি কখনো কল্পনা করছেন? আমাদের অলরেডি গবেষকরা বলে দিছে এই কয়েনটা যখন বাইন্যান্সের লিস্ট হবে আর সর্বনিম্ন এটার ভ্যালু হবে $10। $10 যদি এই কয়েনটা লিস্ট হয় ভাই, এটা হবে ক্রিপ্টো মাদার ভবিষ্যতে, ঠিক আছে? আপনাকে এই সিস্টেম বুঝতে হবে। এখন যাই হোক, আমাদের এই কয়েনের মধ্যে কিন্তু ফিউচার আছে। আপনি যদি সারাদিন একটা করে কয়েন মাইনিং করেন, আপনি দৈনিক যদি একটা করে কয়েন বেচা কেনা করেন, দেখা যাচ্ছে 10 থেকে 12 ডলারে বেচা কেনা করতে পারবেন। বাংলা টাকায় নর্মালি 1200 থেকে 1300, 1400, 1500 টাকাতে আপনি একটা করে কয়েন বেচা কেনা করতে পারতেছেন। আবার এই কয়েনটা যদি আপনি কিছুদিন হোল্ড করে রাখেন, তাহলে দেখা যাবে এই কয়েন থেকে কিন্তু আপনি মিলিয়নার বিলিয়নার হতে পারবেন, ঠিক আছে? লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা এই কয়েন থেকে আপনি ইনকাম করতে পারবেন জাস্ট মেটাপ্রো অ্যাকাউন্ট ক্রিয়েটের মাধ্যমে। দেখেন যেই কোম্পানির নিজস্ব ব্লক চেইন থাকে তারাই কিন্তু এই বিভিন্ন কয়েন বা টোকেন এগুলো তৈরি করতে পারে। দেখেন আমাদের পরবর্তীতে ফিউচারে আসবে প্রো টোকেন, ঠিক আছে? আমাদের ড্যাপ ওয়ালেট, আমাদের নিজস্ব ওয়ালেট আসবে, আমাদের নিজস্ব ব্লক চেইন আসবে। দেখেন আমাদের ব্লক চেইন নিয়ে বর্তমানে কাজ চলতেছে। যেই কোম্পানির নিজস্ব ব্লক চেইন থাকে তারাই কিন্তু কয়েন এবং টোকেন মূলত তৈরি করতে পারে। তো আমাদের মেটাপ্রো বর্তমানে ব্লক চেইন নিয়ে কাজকর্ম করতেছে, আমাদের কমিউনিটি স্ট্রং। তো দেখেন যেই কোম্পানির নিজস্ব ব্লক চেইন থাকবে তারা কিন্তু কয়েন তৈরি করবে, কোটি টাকা ইনকাম জেনারেট করতে পারবো, ঠিক আছে? তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো এখন বিষয় হচ্ছে আমাদের এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হলে যে ডলারটা লাগবে এটা আমরা কোথায় পাবো? আর ডলারটা নেওয়ার জন্য মূলত আপনি আমাদের আপনারা যাদের বাইন্যান্স বা বিভিন্ন এক্সচেঞ্জের সম্পর্কে বেসিক ধারণা আছে, আপনারা এক্সচেঞ্জার থেকে ডলারগুলো কিনে নিতে পারবেন। আর যাদের এক্সচেঞ্জার সম্পর্কে ধারণা নাই তারা কি করবেন, তারা হচ্ছে আপনার মূলত আপনার পরিচিত friend circle dollar buy sell করে তাদের থেকে ডলারটা নিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারেন। অথবা আপনার যদি এরকম কেউ কিছু না থাকে তাহলে কি করবেন, আমাদের প্রো মিটিং গ্রুপের হোম পেজে যারা ট্রাস্টেড বিশ্বস্ততার সাথে 24 ঘন্টা ডলার বাই সেল করতেছে, আপনাদের পাশে দাঁড়াচ্ছে, সেরকম কিছু ভেরিফাইড অ্যাডমিনদের লিঙ্ক দিয়ে দেবো। তাদের সাথে কন্ট্যাক্ট করে কথা বলে আপনি ডলারটা ক্রয় করে সততার সাথে সেখানে ডলারগুলো ক্রয় করে আপনি এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের ভেরিফাইড কোনো অ্যাডমিন আপনার ইনবক্সে আগে থেকে নক করবে না। আপনাদের ইনবক্সে যদি অপরিচিত কোনো ব্যক্তি নক করে অবশ্যই আপনি ব্লক করে দিবেন। মনে রাখবেন, অ্যাডমিন অনার লিডার আমাদের নাম কপি করে, আমাদের প্রোফাইল পিকচার কপি করে অনেকেই ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদের বিভিন্ন লোভনীয় অফার করে। এই বিষয়টা থেকে সকলে একটু সাবধান থাকবেন, ঠিক আছে? আশা করি সকলে বুঝতে পারছেন।